আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই কাজটি করার জন্য মাধবপুর বাসস্ট্যান্ড জানগড় রোড থেকে মফিজ নামে এক প্রিয় ভাই ফোন দিয়ে বলতেছে, "নূর ভাই, আমার একটি ডেকোরেটরের বেসিং আছে, এই বেসিংয়ের মধ্যে আমার ডেকোরেটরের নামটি লিখে দিতে হবে।" তখন বললাম, "তোমার ডেকোরেটরের নাম কি দিছো?" তখন বললো, "ভাই, নূর মোহাম্মদ ডেকোরেটর।" আমি কই, "আরে মিয়া, আমার নাম দিয়ে নূর মোহাম্মদ।" কয়, "আরে কন কি, আমার ছেলের নাম নূর মোহাম্মদ।" আমি কই, "তো ভালোই তো হইলো, তো বেসিংয়ের ভিতরে নাম লাগবে কিসের জন্য?" তখন বলতেছে, "ভাই, আসলে আমার বেসিং আরেকজনে ভাড়া নেয়, নিয়ে সেটা উনার নামে পরিচালনা করে।" আমি কই, "ভাড়া নিলে পরিচালনার সমস্যা কি, নাহলে স্টিকার লাগিয়ে রাখো।" তখন বললো, "ভাই, স্টিকার লাগিয়ে রাখলে তুইলা লায়, নিজের নামে পরিচয় করার লেগে আমি নিজেও দৈন্যতে ভাড়া নিয়ে তুইলা লাই, কারণ আর্টিস্ট করে লেগে তুলতা তো না, এটা তো আমার নামটা ওখানে প্রচার হইলো।" আমি কই, "আচ্ছা, ভালো উদ্যোগ। তো কোন সময় দিতে হবে?" কয়, "এখনই চলে আসেন, আমার 12টার দিকে ভাড়া চলে যাবে, এখন 10টা 11টা বাজে, একটু আসেন, আইসা আপনি আমার লেখাটা লিখে দিয়ে যান।" তখন আর কি চলে গেলাম মাধবপুর বাস স্ট্যান্ড জানগড় রোড, গিয়ে নূর মোহাম্মদ ডেকোরেটর লেখাটা লিখতেছি। এটা হচ্ছে যে কোনো অনুষ্ঠানে হাত ধোয়ার বেসিং। আগাদার নামটা থাকলে যাদের প্রয়োজন তারা এখান থেকে ওনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার নিতে পারবে। খুব সহজ উপায়, সহজ মাধ্যম। তাই আমাকে ফোন দিল, ফোন দেওয়ার পর গিয়ে কাজটি করে দিলাম। আপনাদের যাদের এরকম কাজ করা লাগে, স্পিকারে নাম লেখা লাগে, মাইকে আর্ট করা লাগে, দোকানে শাটার, যে কোনো কাজের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার দোকান দক্ষিণ চান্দলা উত্তর সড়ক বাজার, বিপাড়া, কুমিল্লা। আপনাদের সেবায় আমরা নিয়োজিত। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে নক করতে পারেন। সকলেই ভালো থাকবেন।